অনেক গিফট আছে যেগুলো আনবক্সিং হবে, যেটা তোমরা দেখতে।
তুমি ক্লাসে তাহলে কি করতে যাও? যদি সবই আমি জানি, সব দায়িত্ব যদি আমি নিই, তাহলে তুই আছিস কি করতে?
কেন কেন বমি করছো কেন?
খেলতে যাচ্ছি।
প্রেগনেন্ট? দুজনের জামা কই?
ভাই আমার বাচ্চা, ভাই আমার বাচ্চা, বান্ধবী।
ও ও
আমাদের 2 মাসের কারেন্টের বিল ৮,০০০ টাকা এসছে।
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তোমরা যেমন জানো, অনন্যার ছিল কাল বার্থডে, তো বার্থডে সেলিব্রেশন তো কমপ্লিট হয়ে গেছে, যেই ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে। যারা এখনও দেখোনি তাড়াতাড়ি গিয়ে দেখে এসো। আর আজকে কি কি হচ্ছে সেটা দেখার জন্য তো পুরো ভিডিও দেখতে হবে, একদম স্কিপ না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। ঘুম দিয়ে উঠেই কিন্তু আমি আগে আমার ঘরটা গুছিয়ে নিয়েছি। তার কারণ হলো আমার ঘরে আছে একটা বাচ্চা মেয়ে, পুরো বেছানো থাকলে ও নিজে একদম আরও বিছিয়ে দেবে। তো আমি গুছিয়ে নিয়েছি, আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। শুধু আমার ঘর না, ঘর বারান্দা সব কিছুই মোটামুটি গুছিয়ে ফেলেছি। আর আমি আজকে একা গুছিয়েছি, কালকে ওরা আমাকে অনেক কথা শুনিয়েছে আমি কাজ করি না। Good morning. তোমাদের দুজনের জামা কই?
আমরা ছেলে মানুষ, আমরা রাত্রে খালি গায়ে শুই, তোমরা পারবা শুতে?
নোংরা কথাবার্তা। এখানে আমার দিদি, আজকে আমি কাজ করেছি অনেক অনেক, তো পুরো ঘর গোছানো, জামা কাপড় কাচা সমস্ত কিছু আমি একা করেছি। তো
পুরো ঘর গোছানো না কোনো,
তোর ঘরটা শুধু বিছানা তুলেছিস তুই,
আমি টুকটাক তো করেছি বল তোর সঙ্গে।
তা আজকে আমি বেশি করেছি তো, কালকে তো বেশ কথা শোনাচ্ছিল সবাই মিলে।
হ্যাঁ হ্যাঁ, না না, ও আজকে করেছে, কারণ আজকে অনেক বেলা গেছে।
ওরা ওঠার আগে আমার জামা কাপড় কাচা টাচা কমপ্লিট। মোনালিসা এতক্ষণে আমাকে সকালে ফোন করে বলছে কি আসবো, কাজ আছে, বললাম আয়।
আমিও বাড়ি গিয়ে শোনো, কাজ আছে।
ও এখন এসছে, কাজ সব কমপ্লিট।
এই তারপরে আমার বর হচ্ছে খুব বমি করছে,
তোর বর বমি করছে কেন?
খেলতে যাচ্ছি।
প্রেগনেন্ট? তোমার বর প্রেগনেন্ট?
কি খেয়েছে কালকে,
তোর বরের কালকে মোটিভটা বেশি হয়ে গেছে। কালকে কালকে
এদের বাজে কথা শোনার জন্য আমার ব্লগ না।
কথা বলবো, ভালো ভালো বলবো।
কি
কালকে সঞ্জু কি বলছে, ওইখানে চেয়ারে বসেছে, বসে বসে সঞ্জু বলছে, এ ভাই আমাকে বাঁচা, এ ভাই আমাকে বাঁচা, আমি চলে গেলাম, ভাই ধর
কেন?
এরম করছে, বাথরুমে বসে এরম করছে।
আমায়, ভাই ধর, ভাই আমার বাঁচা, ভাই আমার বাঁচা, বান্ধবী বান্ধবী কষ্ট হচ্ছে বাঁচাও, বান্ধবী কষ্ট হচ্ছে বাঁচাও, এরকম করছে কালকে সঞ্জু।
ও ও আমাকে বলছে ওষুধ নিয়ে আসবো। বলছি কি ওষুধ নিয়ে আসবো? বলে গিয়ে বলবা হ্যাংওভার কাটানো।
গাইজ এইখানে কিন্তু অনন্যা কাল যা যা গিফট পেয়েছিল সেইগুলো রয়েছে। এগুলো এখন আনবক্সিং হবে, যেটার ভিডিও তোমরা অনন্যার ইউটিউব চ্যানেলে দেখতে পেয়ে যাবে। কারণ সব বিজনেস আমি একা করলে হবে, টাকা তো ও খরচা করেছে নাকি, মানে ওরা খরচা করেছে।
একটু চুলটা শুকিয়ে নে না।
দিচ্ছি আয়। এখানে অনেক গিফট রয়েছে, অনেক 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 কি কি আছে সেটা তো দেখবো। মাম্মা আজকে কি তোমার বার্থডে? তুমি গ্রাউন্ড পরে বসে আছো, প্রিটি বেবি লাগছে। আর আমাদের চিকি বেবিও চলে এসেছে, দুজন মিলে এখন অনেক খেলবে তাই তো?
আচ্ছা অনন্যা খোলা শুরু করো গিফট, তারপরে তো চলো আগে ওর চুলটা শুকিয়ে দিই, আর গিফট তোমাদের পরে দেখাচ্ছি ও আসলে।
কাল দিয়েছে।
মনের জন্য প্রথম মনে
সেই আমি কিন্তু খাবো না বলে দিলাম।
এটা এটা সকালেই দেখতে পায় সবাই।
মা পরে খাবে, মা পরে খাবে, বসো।
সব তো খায়।
মুখের মধ্যে রসগোল্লা ঢুকিয়ে দে দুটো। তো যেখানে কিন্তু গিফট আনবক্সিং ভিডিও হবে।
হ্যাঁ ক্যামেরা নিয়ে ঢোকাই দাও ভিতরে।
হ্যাঁ একটা একটু ক্যামেরা দিছে, আমার খ্যাক করে আসছে, সহ্য কর একদম।
দাঁড়াও হচ্ছে না, এত জায়গা শর্ট হয়ে যাবে।
অনেক অনেক গিফট আছে যেগুলো আনবক্সিং হবে, যেটা তোমরা দেখতে পারবে অনন্যার ইউটিউব চ্যানেলে আসবে, সপ্তাহ দেখাতে পারবো না, কিন্তু এর মধ্যে একটা গিফট আছে যেটা আমি তোমাদের দেখাতে চাই।
কি কি চলে আসছে?
গিফটটা খোলা হোক তারপরে দেখাবো, তারপরে আমি দু চারটে কথা বলবো তোমাদের সাথে।
কি এর মাথা নিচে করো, সে পড়ে।
ওকে দুটো চকলেটের প্যাকেট দিয়েছে, কি খুশি যে হয়েছে এরা দুজন দুটো নিয়ে চলে গেছে।
এটা আমার দিদির বান্ধবী, আমি দিদিটার নামটা ভুলে গেছি, বাট খুব সুন্দর হয়েছে কুর্তিটা। দেখো গাইস
জ্যোতি তো
হ্যাঁ
কিরকম লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানিও।
জ্যোতি জ্যোতি
জ্যোতি
আর নেক্সট গিফট দিয়েছে, এটা হচ্ছে আমার
মানে কিছু বলার নেই।
গাইস এটা কিন্তু বাবুদা।
গাইস, এটা কিন্তু দিয়েছে আমার ব্রাদার। এবার দেখবো। ওয়াও, এটা আমার খুব প্রয়োজন ছিল বাবুদা, thank you so much. আমার খুব পছন্দ বাবুদা, আমি এই স্টিকার দেখে বুঝে গেছি এটা আমার খুব পছন্দ ছিল খুব।
প্রেসার কুকার বাবুর যেটা দরকার খুব, বাবুর দরকার ছিল প্রেসার।
আমার বরকে মাঝে মাঝে প্রেসার কুকারে ভাত গলিয়ে খাওয়াতে হয় তো, ঠিক আছে ঠিক আছে।
কিন্তু অনেক বড় তোমাদের জন্য।
গাইস কি
আরে ছোট্ট পরিবার না, দুজন মানুষ তো।
ওয়াও, দেখো
ঠিক আছে, মানুষ প্রেসার কুকার চেনে, বের কর ওই বাটিটা, দেখবো কত বড়, বের কর।
এই দেখো এনিমি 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 এমনিতে অনেক বড় দি।
ঠিক আছে, এইটা দিয়েই বাবুদার মাথায় বাড়ি মেরে ব্রেন শট করে দেবো একটু পরে, দাঁড়া
সেটাই তো বললাম অনেক বড়।
গাইস এটা আমার দাদা দিয়েছে,
ভাগ্যিস ওটা তোমার মাথায় পড়েনি।
দাঁড়াও।
কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানিও।
এটা বাবুদা দিয়েছে। হ্যাঁ বাবুদা আমাকে কি দিয়েছে আমি সেটা আমার ঘরে গিয়ে দেখাচ্ছি, আগে গিফট আনবক্সিং হয়ে যায়। গিফট আনবক্সিং ভিডিও করে আমরা এখন চলে এসেছি ক্লাসে। শুধুমাত্র আমাদের এ গ্রুপের ক্লাস হচ্ছে, তার কারণ আমাদের একটা ডান্স এখনও কমপ্লিট হয়নি, সেটা এখনও মিডিল পজিশনে আছে, আর আমাদের প্রায় শো একদম কাছাকাছি চলে এসছে, তো সেটাই কমপ্লিট করার জন্য এখন ক্লাসটা হচ্ছে আমাদের, না হলে হতো না, কারণ ক্লাসের সামনে জল জমে গেছে।
ফোন, এই যে ফোন।
এখানে সব স্টুডেন্টরা চলে এসছে।
সবাই কোথায়?
চলো প্র্যাকটিস।
সবাই এখন এসে পৌঁছে
এখন এসছে হলো আমাদের বাড়ির মানে আমাদের ডান্সের প্রপস গুলো।
ভেঙে না যায় কিন্তু, ঠিক আছে?
এই যে, ওরে বাবা রে, কি করছিস, আমাকে মেরে ফেলবি?
ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে, মনে ঢুকিয়ে দে।
সুমিত ভাত খাবে, ভাতটা বসিয়ে দিতে পারতি আগে, দুপুরে খায়নি তো ভাত থেকে, তাহলে তো তামের পরে ঢুকে দে। এই যে এখানে প্রপস বেরোচ্ছে, কোন কোনটা লাগবে। ত্রিশূল লাগবে, দাঁড়া বাবা, ত্রিশূল লাগবে,
হ্যাঁ সাউন্ড চলে যাবে।
এখন চলে যাবে,
না, ওটা তরোয়াল। এখানে ত্রিশূল লাগবে দুটো, একটা হলো অনন্যার লাগবে, একটা লাগবে আমার।
এখন চলে যাও, প্র্যাকটিস করা চলে যাও।
হ্যাঁ, দুটো দু রকমের বের করেছো, ভালো হচ্ছে, ভালো হচ্ছে, দুটো দু রকমের বের করেছো। এখানটা
এই ড্রেসগুলো তো লাগবে না।
ফোন নিয়ে বসো কেন তুমি?
তাম তাম,
কাজের সময় না একটা সিরিয়াস কাজ কর, ফোনটা রাখ।
হ্যাঁ কি হয়েছে বলো, আমারে বলো।
বল ভাই।
ও ড্রেস তো লাগবে না।
তুমি তো জানো আমার থেকে ভালো।
তুমি ক্লাসে তাহলে কি করতে যাও? যদি সবই আমি জানি, সব দায়িত্ব যদি আমি নিই, তাহলে তুই আছিস কি করতে?
আমার একটাই কাজ, ডান্স শেখানো, আর বলো তো এই ব্যাপার।
আর অপমান করা সেটা বলবি না, সেটা তো খুব ভালো করে জানিস।
হ্যাঁ ঘোর অপমান, ভুল হলেই অপমান।
নে নে দে।
ভুল হলেই অপমান।
এখন বাজে কিন্তু রাত 11টা মতন, এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি। দিদি এখানে প্রপসে কালার করছে। বিছানা চাদরে মাম্মাম লাল ফেব্রিক লাগিয়ে দিয়েছে, যার জন্য কিন্তু এখানে বিছানা চাদরটা তুলে ফেলা হয়েছে। এই প্রপস হলো একটা মাম্মামের, একটা চিকির, আর একটা এক্সট্রা বানানো হচ্ছে। এন মোমেন্টে যদি কারোর লেগে যায় তখন এটা দিয়ে কাজ করানো হবে। আর আজকের সবচেয়ে আশ্চর্যকর ঘটনা হলো আমাদের 2 মাসের কারেন্টের বিল 8,000 টাকা এসছে। 8,000 টাকা, মানে আমরা যা ঘর ভাড়া দিই আমাদের তাই কারেন্টের বিল আসছে। সহ্য করা যায়? 8,000 টাকা কি করে কারো কারেন্টের বিল আসে এই তাও এই কদিনের মধ্যে? তো সেই নিয়ে একটুখানি চিন্তায় আছি আমরা, এত টাকা কেন আসলো। কি করো?
প্র্যাকটিস।
ট্রেন্ডিং। তো যাই হোক গাইজ, আগের দিন আমি আর লাস্ট ইন্ট্রোটা দিইনি, পুরো ভিডিও যখন আমি এখন এডিট করতে বসবো তখনই দেখলাম। তো এই ভিডিওটা মানে ওই ভিডিওটা আর বেশি বাড়ালাম না, ছোটই হয়েছে ভিডিও। আর ফুল গিফট আনবক্সিংয়ের ভিডিও তোমরা দেখতে পেয়ে যাবে অনন্যার চ্যানেলে, মানে অনন্যা অফিসিয়ালে, তো সেখানে গিয়ে তোমরা দেখে নিও। যেহেতু ওর সেলিব্রেশন ছিল তো ভিডিওতে তো আমি সেটা দেখাতে পারি না, তবুও আমি একটা গিফট দেখিয়ে ফেলেছি, যেটা হলো বাবুদার গিফট। তো যাই হোক গাইজ, চলো বেশি বগর বগর না করে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, good night, tata.